হোটেলে সাধারণত সকালে নাস্তা খেতে গেলে রুটির সাথে একটি মুগ ডালের ভুনা দিয়ে থাকে। এই মুগ ডালের ভুনাটা কিন্তু আমার ভীষণ প্রিয়, তাই আমি প্রায় সময় বাড়িতে একদম হোটেল স্টাইলে মুগ ডালের ভুনাটা তৈরি করে থাকি। অনেক মজার হয় আর রেসিপিটাও কিন্তু অনেক সহজ। এই রেসিপিটা ফলো করে আপনিও তৈরি করতে পারবেন হোটেল স্টাইলে ঘন মুগ ডাল ভুনা। একদম সহজ রেসিপিটি শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। মুগ ডাল ভুনার জন্য আমি এখানে ছোটো সাইজের মুগ ডালগুলো ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে এর চেয়ে আর একটু বড় মুগ ডালগুলো নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা মাঝারি রেখে আমি এখন মুগ ডালগুলোকে ভেজে নিব। এখানে আমি 1 কাপের মতো মুগ ডাল নিয়েছি আর ডালগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তবে খুব বেশিক্ষণ এটাকে ভাজতে হবে না। যখনই দেখবেন ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, তখনই বুঝবেন ডালগুলো ভাজা হয়ে গেছে। ভাজার পর ডালগুলোকে আমি সরাসরি পানিতে দিয়ে দিচ্ছি। আর এখন ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। বেশ কয়েকবার পানি পাল্টিয়ে ডালগুলোকে আমি ধুয়ে নেওয়ার পর 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। চুলায় একটা প্যানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ রান্নার তেল, দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, একটা তেজপাতা, 3টা এলাচ, এক টুকরো দারচিনি, 3টা লবঙ্গ, হাফ কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন একটু পেঁয়াজটা তেলের সাথে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম লবণ। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবেই কষিয়ে নিব। মশলাটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। যখনই দেখবেন মশলার উপরে তেলটা উঠে এসেছে, তখনই বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি ভেজে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি আর ডালগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন ডালগুলোকে একটু ভেজে নিচ্ছি। যখনই দেখবেন ডালের থেকে তেলটা সরে গেছে, তখনই বুঝবেন ডালগুলো ভাজা হয়ে গেছে। তখন এখানে দিয়ে দিতে হবে একদম ধোঁয়া ওঠা গরম পানি। আমি এখানে 3 কাপের মতো পানি দিয়েছি। যে কাপটা দিয়ে আমি ডালটা মেপেছিলাম, সেম কাপ দিয়ে আমি এখানে 3 কাপ পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে আমি 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার ডালগুলো কিন্তু এখন প্রপারলি সিদ্ধ হয়ে গেছে, তবে কিন্তু এটা গলে যায়নি। ডালগুলো ঠিক এরকম আস্তে আস্তেই থাকবে। এখন আমি বাগার দেওয়ার জন্য একটা প্যানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ রান্নার তেল, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি আর 3টে শুকনা মরিচ। একটু নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে বাগারটা আমি ডালে দিয়ে দিচ্ছি। আর ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু আমাদের হোটেল স্টাইলে মুগ ডাল একদম রেডি। ডালের ঘনত্বটা দেখে হয়তো বুঝতে পারছেন ডালটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে আর খেতে কতটা মজার হবে। এই তো খুব কম সময়ে আর খুব সহজে রান্না করে নিলাম হোটেল স্টাইলে মুগ ডাল ভুনা। রেসিপির A to Z follow করে রান্না করলে আপনাদেরগুলো এরকম পারফেক্ট হবে। আর আমার মতো কে কে আছেন যারা লুচি, পরোটা আর রুটির সাথে এই ডালটা খেতে খুব পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো কেমন লাগলো আমার আজকের সহজ রেসিপি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এইরকম সহজ সহজ রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আবারও হাজির হয়ে যাব অন্য এক কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।